এরকম ধরনের ভিডিওগুলো আপনারা Google AI Studio ব্যবহার করে খুব সহজে জেনারেট করতে পারবেন। এর জন্য আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে আপনারা লিখবেন Google AI Studio। অবশ্যই ভিউয়ার্স এটা আপনারা লিখে সার্চ করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন ওয়েবসাইটে চলে আসবে। তো এখান থেকে আপনারা ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। এরপর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমত ডেস্কটপ সাইট অন করে নেবেন, তার জন্য ওপর দিকে কোনায় তিনটা ডটে ক্লিক করে দেবেন এবং এখান থেকে লক্ষ্য করুন ডেস্কটপ সাইট, সেটা আপনারা অন করে দেবেন। এবার ডেস্কটপ সাইট অন করা হয়ে গেলে এই সাইড থেকে আপনারা জুম করবেন। জুম করে নেওয়ার পর এই অপশনটিতে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন, এর মধ্যে থেকে ভিইও নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। এবার ভিডিও তৈরির জন্য আপনাকে লেখা লিখতে হবে, আপনি কীরকম টাইপের ভিডিও তৈরি করতে চাচ্ছেন। অবশ্যই অপশনে লেখার আগে আপনারা লক্ষ্য করুন, একটু উপর দিকে চলে আসবেন। তারপর এই সাইডের দিকে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, আপনি মূলত কোন রেশিওতে ভিডিওটি বানাতে চান। এখান থেকে 16:9 রয়েছে ইউটিউবের জন্য, এছাড়া টিকটকের জন্য হলে এখান থেকে 9:16 আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর আপনার ভিডিও ডিউরেশন, আপনি মূলত কত সেকেন্ডের ভিডিও বানাতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সিলেক্ট করতে পারেন। এমনকি রেজুলেশন আপনি এখান থেকে 720 করা রয়েছে, আপনারা বাড়িয়ে দিতে পারেন। যাই হোক, অবশ্যই আপনার প্রয়োজন অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে এই সাইডের দিকে চলে আসবেন। এমনকি অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনি যেরকম টাইপের ভিডিও বানাবেন এখান থেকে লিখে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লিখে দিলাম একটা কুকুর রাস্তা দিয়ে হাঁটছে, এরকম একটা ভিডিও তৈরি করো। আপনারা চাইলে ইংরেজিতে লিখতে পারেন অথবা বাংলা লিখে দিবেন। তারপর পাশে দেখতে পাচ্ছেন রান অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি একটু অপেক্ষা করবেন। এমনকি দেখতে পাচ্ছেন কুকুর রাস্তা দিয়ে হাঁটছে, এরকম একটা ভিডিও তৈরি হয়ে গেছে। যদি আমি এখান থেকে প্লে করি সেক্ষেত্রে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন। আর আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা এখান থেকে শুধুমাত্র লেখা না লিখেও যদি আপনার কোনো ছবি থেকে থাকে সেই ছবিতেও কিন্তু ভিডিও বানাতে পারবেন, সেটাও দেখে দেবো। তার আগে লক্ষ্য করুন ভিডিওটি কীভাবে আপনার ফোনে সেভ করবেন। এর জন্য কিন্তু ভিডিওর উপরে এখান থেকে সেভ অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিডিওটি ডাউনলোড হয়ে আপনার ফোনে সেভ হয়ে যাবে। এবার দেখুন আপনার কাছে থাকা যে কোনো ছবি দেখে ভিডিও তৈরি করবেন। এর জন্য এখান থেকে লক্ষ্য করবেন লেখা অপশনের পাশে এখান থেকে ছবি আপলোড করার অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে আপনার ফোনের রিসেন্ট ছবিগুলো শো করবে। আপনারা চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন অথবা অ্যালবাম অপশনে ক্লিক করে দিলে আপনার ফোনের ফটোগুলো শো করবে। যে ফোল্ডারের ছবি রয়েছে অবশ্যই সেখানে গিয়ে আপনারা ছবি সিলেক্ট করে দেবেন। ছবি সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video অপশনে ক্লিক করে দেবেন এবং এখান থেকে সেই ছবি সম্পর্কে অবশ্যই লিখে দেবেন। ছবিটার ভিডিও তৈরি সম্পর্কে লিখে দেওয়ার পর পাশে রান অপশনে ক্লিক করে দিয়ে একইভাবে আগের নিয়মে ভিডিও জেনারেট করতে পারবেন। আর অবশ্যই ভিউয়ার্স এই কাজগুলো করার জন্য এই ওয়েবসাইটে মূলত আপনার একটা জিমেল দিয়ে সাইন ইন করে নিতে বলবে, অবশ্যই জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন।